গুড মর্নিং এভরিওয়ান, আশা করব তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। দেখতে থাকো, আশা করছি তোমাদের সকলের ভালো লাগবে। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। বড়োদেরকে প্রণাম আর ছোটদেরকে আন্তরিক ভালোবাসা, অভিনন্দন আমার ব্লগে। আজকে হলো গিয়ে মঙ্গলবার, পুচকুলি এসছে আর ওকে আমি গান শোনাচ্ছি, বুঝলে, ফুলে ফুলে ঢলে ঢলে এই গানটা। আর হচ্ছে গিয়ে তাই তাই মামাবাড়ি যাই করলে না কি হেসে কুটি কুটি হয়। বেশ ওর সঙ্গে সকালের এই টাইমটুকু আমি কাটাচ্ছি। আর পম্পা আমাকে দিয়ে গেছে, বললো কি দিদি একটু নাও, ওর কিছু কাজ আছে হয়তো, তার জন্য দিয়ে গেল। ওইদিকে শান পড়ছে, আমি বলছি তুই শো, আমি বিছানাটা তুলি। বাইকে দিয়ে আসছিস? ঘুমিয়ে পড়েছিল। এখন ডিসকাস হচ্ছে আকাশ আর শানের, দুই মাধ্যমিক পরীক্ষার্থীর, হ্যাঁ দুই ছোটবেলার বন্ধু একসাথে মাধ্যমিক পরীক্ষা দেবে, আর তাই হচ্ছে গিয়ে ডিসকাস হচ্ছে এখন।
এই নিচে নাম, লম্বা লম্বা লাগবে না।
আকাশদের 2 তারিখ আর শানদের কবে?
আমাদের 21 তারিখ তুই বললি
21। শানদের এক মাস ধরে পরীক্ষা হবে জানিস, এক মাস, সেই মার্চের 18 তারিখে গিয়ে শেষ হবে।
এই
তাও আমাদের পরে
প্রিপারেশন কেমন বল আকাশ, প্রিপারেশন কেমন?
ভালো।
ভালো। ফিজিক্স কেমিস্ট্রি ভালো?
ভালো। ওইগুলোই পারবো, আর্টস পারবো না।
ওগুলো পারবি, আর্টস পারবি না?
আমি আর্টস পারবো।
আর্টসে ভয় লাগছে আমার।
আর্টসে কি ভয় লাগছে?
ইতিহাস।
ইতিহাস নিয়ে?
হ্যাঁ
মুখস্থ হয় না তো, বড় বড় প্রশ্ন।
আরে হ্যাঁ,
তাই কেন তোদের ওই ইসে করিসনি, টেস্ট পেপার সলভ করিসনি?
হ্যাঁ, ওগুলোই করি।
তাহলে আবার
আমি করি না, আমি বই পড়ি।
কি হবে কে জানে।
কখন পেয়ে যাবে।
সে কখন পাবে, ও আগের পড়া রয়েছে।
তো আকাশ হচ্ছে সেই সেই দমে পড়ছে। কটা পর্যন্ত পড়ছিস রাত?
কালকে তো 3টে অবধি।
আর সকালে কখন উঠছিস?
সকালে কটার সময় উঠলাম? 7টা 8টার দিকে উঠে।
বাবা টেনশনে এত ঘুম ভেঙে যাচ্ছে না। আর শান ঘুমাচ্ছে কখন?
আমি একটায় ঘুমাচ্ছি আর উঠছি 7টা, 7টাও না, 10টা।
7টায় নাকি উঠছে, 10টা,
হ্যাঁ,
ওই টেনশনে ঘুম পেয়ে যেতে, পুরো ঘুমিয়ে গেছি।
10টায়। আরে ঘুমাচ্ছে, খুব ঘুমাচ্ছে।
আরে ঘুম পেয়ে পড়ি তা আমি কি করি,
3টে পর্যন্ত পড়েছে আকাশ।
পড়ি অত রাত অব্দি।
কাশি হয়েছে আকাশে? ওষুধ খা না, পরীক্ষার সময় কি করবি?
তাও হচ্ছে না, এক মাস ধরে হয়ে গেছে কাশি।
আর মাথা
শান আমায় অনেক হেল্প করে। শান হচ্ছে গিয়ে মশলা করে দিচ্ছে, নিরামিষ মশলা আজকে। পেঁয়াজ, এই পেঁয়াজ সরি, আদা, লঙ্কা, জিরে,
নিরামিষ মশলা আবার পেঁয়াজ।
এই যে পুরো মিহি পেস্ট করে দিয়েছে, টমেটো দিয়েছে। আর কড়াই আমি বসিয়ে দিয়েছি অলরেডি, এখানে তেজপাতা দিয়ে দিয়েছি। আজকে ইয়ে করব, বাঁধাকপি ঘন্ট করব। বাঁধাকপি ধোয়া হয়ে গেছে, সিদ্ধ করিনি, এমনি তোমার ধুয়ে নিয়েছি, এবারে বসিয়ে দেবো। যেমন পড়াশোনা করবে না সেমন কাজ করাবো ওকে দিয়ে। হ্যাঁ, তিনবার ধুবি চাল, তিনবার ধুতে হয়। হ্যাঁ, তো কাজ করছে, চাল ধুয়ে দিল, মশলা করলো, প্রেশার কুকারে ডাল বসালো, ছিম দিয়ে ডাল বসালো। তো ছেলেদের সব কিছু শিখতে হয়, তাই না? ছেলে বলো মেয়ে বলো সবারই সব কিছু শিখে রাখা ভালো, কারণ কোথায় কে কোথায় যাবে চাকরি বাকরিতে সেটা তো আর বলা যায় না। তো রান্না বসিয়ে দিচ্ছি, রন্ধন প্রক্রিয়া। আজকে তো নিরামিষ, আজকে হচ্ছে গিয়ে বাঁধাকপি ঘন্ট করব আর ছিম দিয়ে ডাল করব, মুগের ডাল। আপাতত এটাই মেনু। ও আর সকালবেলা বেগুন ভেজেছি, আর হয়তো পাঁপড় ভাজতে পারি, দেখা যাক। আপাতত এই দুটো আইটেম, আর পরে যদি করি তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আজকে জানো তো বন্ধুরা দুপুরবেলা খাইনি, আজকে 2টোর সময় ঘুমিয়েছি আর উঠেছি এই সন্ধ্যা 5:30, 5:30টাও না, এখন বেজে গেছে 6টা। তো ভাবছি উঠে এই যে সোফাটা পরিষ্কার করে নিই, কারণ কী বলতো সোফাটা যতই পরিষ্কার করি ততই যেন নোংরা হয়ে যায়, কারণ সোফার ওপরে তো সবসময় অত্যাচার করা হয়। শান এদিকে শুয়ে শুয়ে টিভি দেখবে, তারপরে হচ্ছে গিয়ে খাওয়া দাওয়া এখানেই হয় টেবিলে, সোফার সেন্টার টেবিলে। তো ভাবছি এইটা একটু গুছিয়ে নিই। আর এই দেখো শানের সোয়েটার এখানে, টুপি এখানে। আর আমার এদিকে ঘুম থেকে উঠে ঠান্ডা লাগছিল, আমি হচ্ছে ওড়নাটা জড়িয়ে নিলাম আর সোয়েটারটা পরে নিলাম। আজকে দুপুরবেলা খাইনি, এখন পাচ্ছে খিদে। এখন এই দুধ টুধ নিয়ে এসে জল টল ভরে তারপরে হচ্ছে তোমার চা করব, চা খাবো। আর এইদিকে শান ঘুমাচ্ছে, ওকে ডাকবো, 7টার সময় উঠে পড়তে বসবে। শীতকালে এটাই ভালো বন্ধুরা, খেয়ে বসে শুয়ে ঘুরে সব কিছুতে মজা, কিন্তু গরমকালে এটা হয় না। ওর জন্য আমার না শীতকাল খুব ভালো লাগে, যতই শীত পড়ুক না কেন তবুও আমার শীতকালই বেটার লাগে। দুধ নিয়ে এসে জল ভরে বসেছি, আর কালকের 500 দুধ, কালকের এক পোয়া দুধ ধরাই ছিল সেটা, আর আজকের দুধটা, দুটো দুধ একসাথে জ্বালাবো, দিয়ে চা খাবো। আর গলাটায় জড়িয়ে নিয়েছি, ব্যথা করছে গলাটা, এই রোজ সন্ধ্যা হলে এই গলার এখানটা ব্যথা করে। তো যাই হোক, এখন বেজে গেছে 6:30, আর পিছনে জামা কাপড়ও রয়েছে, উপর থেকে ফেললাম জামা কাপড়গুলো, চা খাবো আর জামা কাপড়গুলো গোছাবো। সকাল সকাল ভিজিয়ে রাখি মেথি আর মৌরির জল, বুঝলে তো, ভিজিয়ে রাখি, তা না হলে না ভুলে যাব, মানে রাত হতে হতে এটা ভুলে যাব ভেজাতে। যেমন কালকে ভেজানো হয়নি, আজকে খাওয়া হয়নি। এদিকে বসিয়ে দিয়েছি দুধ চা, দুধ চা খাবো, আর এইদিকে গরম জল খাচ্ছি আর দুধ চাটা করছি, ঠিক আছে।
দেখো আজকে দুপুরে রান্না করেছি ছিম দিয়ে ডাল। এটা হচ্ছে কড়াইয়ের মধ্যেই রেখে দিয়েছি, যেহেতু রাত্রিবেলা আবার গরম করবো ওর জন্য এখানেই রেখে দিয়েছি। উপরের থেকে জল মনে হচ্ছে, কিন্তু জল না। এই দেখো ঘনই আছে, মুগের ডাল তো ঘন হয়ে যায়। আর এদিকে ভাত রয়েছে অল্প কটা, যে এক কৌটো চাল নিয়ে 250, সেখানে শান অল্প একটু খেয়েছে। আর আমার জন্য রয়েছে উচ্ছে সিদ্ধ আছে। আর এদিকে করেছিলাম তোমার এই বাঁধাকপি পকোড়ার মতো করেছিলাম, আর একটা লঙ্কা ভেজেছি, আর শানের জন্য পনির ভেজেছিলাম। তো যাই হোক অর্ধেক খেয়েছে। আর এদিকে বাঁধাকপি ঘন্ট করেছিলাম, আর নিচে আছে তোমার বেগুন ভাজা। তো বেগুন ভাজাটা মনে হয় শান খায়নি, বাঁধাকপি ঘন্ট এই সমস্ত দিয়ে খেয়েছে। তো এই সমস্ত সব ধরা রয়েছে, শুধু রাত্রেবেলা রুটি করব। আচ্ছা এখন খিদে, এখন নিয়ে নিয়েছি ভাত। এখন বেজে গেছে 8:30। তো দুপুরবেলা খাইনি জন্য এখন খিদে পেয়েছে, তো সব কিছু নিয়ে বসে গেছি। ভাবছিলাম দুপুরবেলা পাঁপড় ভাজবো, তো শুয়ে পড়েছি, আর কি ভাজা ভুজো করবো, কিচ্ছু করিনি। শান একা একাই ভাত বেড়ে খেয়ে নিয়েছে দুপুরে, আর আমি এখন নিয়ে বসেছি, খাবো, খেয়ে দিয়ে জামা কাপড় গোছাবো। শীতের জামা কাপড় এক গাদা হয়, সোয়েটার, টুপি, মোজা, তারপরে বড় প্যান্ট, ফুল প্যান্ট শানের। আমার হচ্ছে গিয়ে চুড়িদারগুলো থাকে। মোটামুটি অনেক দিনের জামা কাপড় আজকে নিয়ে বসেছি ভাঁজ করার জন্য। তারপর তো আবার কাচাকুচো আছে, আর কদিন পরে মানে হয়তো কালকে কি পরশু আবার সেই এক ঝুড়ি নিয়ে বসতে হবে কাচার জন্য। তো কাচতে ভালো লাগে, সব কিছুই ভালো লাগে, কিন্তু না গুছাতেই যেন একটা আলসেমি লাগে। শান আজকালকার আবার গ্রিন টি খাচ্ছে, ওকে হচ্ছে গ্রিন টি করে দিচ্ছি। আর হালকা গলা ব্যথা হয়েছে, তা গরম জল দিলাম, হালকা হালকা গরম জল খাবে আর গ্রিন টিটা একটু খাবে। শান এখন খেতে বসেছে, এখন বেজে গেছে 9:45 বাজে, এখন ও খেতে বসেছে। আর আমার তো অলরেডি খাওয়া হয়ে গেছে। ও খাচ্ছে 3টে রুটি, আর এই কটা ভাত ছিল সে খাচ্ছে। আর হচ্ছে গিয়ে বাঁধাকপি আর ডালটা গরম করে দিলাম, আর পনির ভাজা ছিল সেই দিয়ে খাচ্ছে। আর আমি ভাবছি রাত্রিবেলা একটু দুধ গরম করে খেয়ে নেবো, আর কিছু খাবো না। আর কি খাবো, ভাতই তো খেলাম 8টা 8:30টার সময়, তো আর খাবো না, শুধু দুধটা একটু গরম করবো, খেয়ে নেবো।
আর বন্ধুরা, বাবা পাগল হয়ে যাচ্ছি ইঁদুরের জন্য। এত বড় একটা ইঁদুর, এত বড় ইঁদুর, হচ্ছে গিয়ে তোমার গেছু ইঁদুর বলে না, সেই ইঁদুর। সেই ইঁদুর আজকে অনেক দিন ধরে জ্বালাচ্ছে, কোথা দিয়ে আসছে টেরই পাচ্ছি না, চারিদিকে আটকানো, তো ওরা কোথা দিয়ে যে আসে ঘরের মধ্যে টেরই পাচ্ছি না। তো খুব জ্বালাতে করছে। একবার ইঁদুর মারার বিষও দিলাম, মানে ওই যে ছোটো ছোটো গুঁড়ো গুঁড়ো কেমন পাওয়া যায় সেইগুলো দিলাম, তো কিছুই হয়নি। এখনও সে খুচখুচ করেই যাচ্ছে রান্নাঘরটা, এই ঘরটাই রয়েছে ইঁদুরটা। তো দেখা যাক, একটা কল আছে যে মেশিনের মতো পাওয়া যায়, ওইগুলো আনতে হবে, ওইগুলো এনে তারপরে তোমার ইসে লাগাতে হবে, মানে ওই দিতে হবে, তারপরে যদি ধরা পড়ে ইঁদুর। সব কিছু কমপ্লিট, 11টা 15 বাজে, এখন চলে এসেছি খাটের ওপর। আর এই ব্ল্যাঙ্কেটটা নিয়ে আসলাম ওপর থেকে, এটা শান আজকে থেকে গায়ে দেবে। আর যেই লেপটা গায়ে দিচ্ছিলো ওইটা হচ্ছে কি ওয়ার দেওয়া, তো ওইটা হচ্ছে ওয়ারটা ছালা ছালা করে ফেলেছে ছিঁড়ে পুড়ে। হ্যাঁ, এবার হচ্ছে গিয়ে ওয়ার্ড ফোয়ার্ড তো আমি দিতে পারি না। এবার তারপরে আমার শাড়িও খুব একটা সুতির ছাপার শাড়ি আছে, সবই নতুন নতুন, বুঝলে তো। এবারে ও তো আর ওয়ার দেওয়া যাবে না, আর কবে মা আসবে, মা ওয়ার দিয়ে দেবে, বুঝলে তো। যাই হোক, ওইটাকে হচ্ছে ব্ল্যাঙ্কেটটা দিয়েছি ওকে, আর ওইটা নিয়ে রেখে দিয়েছি, উপরের ঘরে রেখে এসেছি। কালকে রোদে দেবো, রোদে দিয়ে 2-3 দিন রোদ দেবো, রোদ ভালো রোদ টানবে, তারপরে ওয়ারটা কেচে একবারে পরিয়ে টরিয়ে তারপরে তুলে রাখবো। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে দেখা হবে, ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অবশ্যই ভালো থেকো। তো এখনের মতো রাখছি। Okay, bye and good night.